গুড মর্নিং, শুভ সকাল। আজকের সকালটা মনোরম। এই মনোরম সকালে একটা পারস্য দেশের প্রবচন দিয়ে কথা শুরু করতে চাই। সেখানে বলা হয়েছে যে আমার পায়ের জুতা ছিল না বলে ততদিন ধরেই আমি কাঁদছিলাম, যতদিন না আমি দেখলাম যে একজন মানুষের পায়ের পাতা নেই, একজন মানুষের পায়ের পাতা নেই। লেখক রবীন শর্মা বলছেন যে এই প্রবচনের মধ্যে গভীর জ্ঞানের উৎস রয়েছে। তিনি বলতে চেয়েছেন যে আমরা সাধারণত আমাদের যা কিছু আছে, আমাদের যা কিছু উচ্চ মানের আছে, উচ্চ মূল্যের আছে, সেগুলোকে খুব একটা বিবেচনায় নেই না, হুম সেগুলোকে যেন দেখতে পাই না। অন্যদের কত কিছু আছে সেগুলোই দেখতে পাই। আসলে মহান সৃষ্টিকর্তা আমাদের অনেক কিছু দিয়েছেন। এরপর তিনি বলছেন যে আপনার চারপাশে এমন অসংখ্য মানুষ আছে যাদের আপনার সমর্থন খুব দরকার, আপনার সাপোর্ট খুব দরকার। তাদের জীবনের জন্য, শিক্ষার জন্য, কাজের জন্য কোনো না কোনোভাবে তাদের জন্য আপনাকে সময় বের করে কিছু কাজ তাদের জন্য করতে হবে। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করতে হবে। স্বেচ্ছাশ্রমের মূল্য সম্পর্কে তিনি বলছেন যে আপনি যদি স্বেচ্ছাশ্রম দিতে পারেন তাহলে দিন শেষে আপনি যে আপনি যে প্রাচুর্যের অধিকারী হবেন, যে প্রাচুর্যের অধিকারী হবেন, পৃথিবীর কোনো ধন সম্পদ অন্য কিছু এই প্রাচুর্যের সমান হতে পারে না। এবং তিনি এক জায়গায় কথা বলতে গিয়ে বলছেন যে যে মানুষটি ভালো অবস্থায় আছে সে যদি খুঁজে খুঁজে কোথাও যারা তাদের মতো সুযোগ বা সুবিধার মধ্যে নেই তাদের জন্য কিছু করে, তাহলে সময় তাকে কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারি না, ভাগ্য তাকে কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারি না। কিন্তু এটা নিশ্চিত করে বলতে পারি যে তার চেয়ে সুখী মানুষ এই পৃথিবীতে আপনি আরেকটিও খুঁজে পাবেন না। সময় এবং ভাগ্য কোথায় নিয়ে যাবে সেটা তো আমাদের বলার কথাও নয়, কিন্তু এটা নিশ্চিত করে আমরা বলতে পারি যে তার মতো সুখী মানুষ আপনি আর পৃথিবীতে পাবেন না। এখানে মূলত স্বেচ্ছাশ্রমের গুরুত্বের কথা বোঝানো হচ্ছে যে আমরা পৃথিবীতে যত মানুষ আছি এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ কোনো না কোনোভাবেই একটু এগিয়ে আছেন, কেউ শিক্ষায়, কেউ সম্পদে, কেউ সামাজিক সম্মানে কোনো না কোনোভাবে এগিয়ে আছেন। তো যখন কেউ এগিয়ে থাকে তখন রীতি অনুযায়ী কেউ পিছিয়ে থাকেন। তাহলে পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য কিছু না কিছু কারা করবে? কারা করবে? যারা আপনার মতো সমান সুযোগ পাননি, পাচ্ছেন না, তাদের জন্য তাদেরকে এগিয়ে আনার কাজটা কে করবে? নিশ্চয়ই আমাদের কাউকে না কাউকে করতে হবে। গতকাল মার্গারেট থ্যাচার, মার্গারেট থ্যাচারের নাম আপনাদের নিশ্চয়ই মনে আছে, উনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন। ওনার একটি লেখা পড়ছিলাম, সেখানে তিনি বলছেন যে একটি সমাজ ততক্ষণ পর্যন্ত একটি আদর্শ সমাজ হয়ে উঠবে না যতক্ষণ পর্যন্ত শুধুমাত্র যারা এগিয়ে আছে তাদের জন্য সরকার সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করবে আর পিছিয়ে পড়া মানুষদের জন্য কিছু করবে না, তাহলে হবে না। যারা পেছনের বেঞ্চে আছে, ব্যাক বেঞ্চে আছে, তাদের জন্য একই সুযোগ সুবিধা নিয়ে গিয়ে তাদের জীবনের অগ্রগতিতে যখন সমাজ ভূমিকা রাখতে পারবে, বুঝতে হবে সেই সমাজ হচ্ছে সংবেদনশীল এবং সেই সমাজ টিকে থাকবে। তাহলে এই তো কথা, আমরা আমরা যা কিছু পেয়েছি, আমরা যা কিছু পাচ্ছি, এগুলোকে আমরা কম গুরুত্ব দিই, দেখতে পাই না যেন এমন যে আমার এমন কি আছে, কিন্তু আমার যে অনেক কিছু আছে এবং অনেক কিছু থাকার কারণে যে আমার অনেক দায়িত্ব আছে, যারা আমার সমান সুযোগ পায়নি তাদেরকে তো এগিয়ে আসতে সাহায্য করতে হবে এবং এগিয়ে আসতে সাহায্য করতে হবে। এর মাধ্যমে আমরা কি পেতে পারি? Peace of mind, peace of mind পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে পিস অফ মাইন্ড। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে অন্য কারোর জন্য কিছু করুন, আপনি স্বর্গীয় আনন্দ পাবেন, সৃষ্টিকর্তার নিকট থেকে আনন্দ পাবেন, স্বর্গীয় আনন্দ পাবেন, পিস অফ মাইন্ড পাবেন।